আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ছেলের এই যে দেখতে পাবেন এখনই, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাংসপিণ্ড একটু মনে হয় বেড়ে গেছে। তো অনেক দিন থেকে ওষুধ খাওয়াচ্ছি, কমছে না, তো শ্বাসের বারবার শ্বাস টানে। তো এই জন্য হচ্ছে আজকে সকাল সকাল উঠাচ্ছি, সে উঠতেই চায় না। তো সকাল সকাল উঠে হচ্ছে বৃষ্টি আসতেছিল, একটু দেরি হয়ে গেছে। উঠে আমরা মেন রোডে চলে যাচ্ছি, রাস্তার পার হয়ে হচ্ছে রিক্সা নিতে হবে আমাদেরকে। তো নাক কান গলা রোগী ইনস্টিটিউটে ওইখানে চলে যাব আজকে হাসপাতালে। তো এই যে রিক্সা নিয়ে আমরা হচ্ছে মহাখালীর এখানে রিক্সায় উঠছি। বাসে গেলে হয়তো দেরি হয়ে যাবে, যেহেতু 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত টিকিট খোলা থাকে, 2টা 30 পর্যন্ত হাসপাতাল চালু থাকে। তো সেই জন্য 11টা বেজে গেছিলো, 11:30 দিকে আমরা পৌঁছে গেছি নাক কান গলা রোগী বিশেষজ্ঞ হাসপাতালে, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল। এই যে দেখছেন গেট, আমরা ভিতরে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে ভিতরে যাচ্ছে, টিকিট কাউন্টারে যাব। প্রথমে টিকিট করতে হবে। টিকিট বেশি না, যেহেতু এটা সরকারি হাসপাতাল, যে পুরুষ মহিলা আলাদা আলাদা লাইনে দাঁড়াইতে হয়। 10 টাকা টিকিট মাত্র। এই যে টিকিট মূল্য 10 টাকা, শুধুমাত্র রোগীর নাম আর বয়স দিয়ে সংগ্রহ করতে হবে। এই যে 10 টাকা দিয়ে একটা টিকিট নিলাম। এই যে টিকিট হচ্ছে 107 নাম্বার সিরিয়াল আসছে আমাদের, আর রুম নাম্বার হচ্ছে 1। তো আমরা খুঁজতে খুঁজতে চলে যাচ্ছি 1 নাম্বার রুমে। আর যেহেতু আমরা যেতে যেতে 12:30 বেজে গেছিলো টিকিট ডাক্তারের জায়গায় যেতে। তো রুমে গিয়ে দেখি ডাক্তার সাহেব নাই, উনি 10-15 মিনিট লেট করবেন আরও। উনি 98টা সিরিয়াল দেখে ফেলছে অলরেডি। আমাদের যেহেতু লেট হয়েছে, আমরা এখন বাইরে অপেক্ষা করতেছি। বাইরে অনেক মানুষ, দেখেন অনেক মানুষ আনাগোনা। এই যে আয়াস 107 নম্বর সিরিয়াল আমাদের। এটা হচ্ছে 31 তারিখে আমরা গেছিলাম, সব কিছু দেওয়াই আছে। তো একটু বাইরে যাই, যেহেতু 10-15 মিনিট লেট করবে। তো বাইরে গিয়ে একটু আয়াসও সকালে যেতে খাওয়াই নাই কিছু, এমনি নিয়ে গেছি ঘুম থেকে উঠে। তো বাইরে গিয়ে চা আর হচ্ছে কি খেয়েছিল বাবা? বান রুটি। এই যে দেখছেন, চাটা দেখে আমার ছেলে বলছে চায়ের কালারটা খুব সুন্দর, এই জন্য কাছ থেকে ভিউ দেখাইলাম। সত্যি চায়ের কালারটা অন্যরকম ছিল, খুব সুন্দর। তো আমার ছেলে তো তাকে বানরুটি চা দিয়ে সে নিজেই খাচ্ছে, খাওয়াই দিতে হয় না। তারপরে এই যে আমরা রাস্তার ওই সাইডে গেটের ওই সাইডে চাও খাচ্ছিলাম, বসে একটু গল্প করলাম।
আবার তুমি।
তো চা খাওয়া শেষ, তারপরে চলে গেলাম আবার ভিতরের দিকে। যেহেতু 10-15 মিনিট অলরেডি হয়ে গেছে, তো যাই ভিতরের দিকে। আবার বৃষ্টি নেমে গেছে, দৌড় দিয়ে ভিতরে <laughs> চলে আসলাম গেটের ওখানে। তারপরে এই যে 107 নাম্বার সিরিয়াল, আমরা যাওয়ার সাথে সাথে 107 নাম্বার সিরিয়াল হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো ডাক পড়ছে, চলে গেলাম। এই সিস্টেমটা অনেক ভালো লাগছে আমার। ওইখানে কতজন এন্ট্রি করলো ওগুলো দেখা যায়, 107 সিরিয়াল সেটা ওখানে বাইরে থেকে দেখা যায়। ওখানে এক্সট্রা করে হচ্ছে ডাকার প্রয়োজন নেই, উপরে লেখা থাকবে স্ক্রিনে কত নাম্বার রোগী, ওনারা চলে যাবেন। তো এটা খুব ভালো লাগেছে। তারপরে দেখালাম, দেখানোর পরে চলে আসলাম আমরা। ওষুধ দিয়েছে আর একটা হচ্ছে টেস্ট বলতে এক্স রে করতে বলছে। তো 12টা 12:30 বেজে গেছে, যেহেতু টেস্ট আর করা হয় নাই, কারণ 12টা পর্যন্ত এক্স রে অফিস খোলা থাকে, যেহেতু আমরা অলরেডি লেট। তো এই যে দেখুন একটা ছোট বেবির গলার মধ্যে কী হয়েছে, আল্লাহ কত সুন্দর মেয়েটা, কী সমস্যা হয়েছে। এখানে অনেক রোগী দেখবেন অনেক ধরনের সমস্যা নিয়ে চলে এসেছে। এই বাচ্চাটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, যাক আল্লাহ যেন সুস্থতা দান করেন। তো অবশেষে আমরা আবার ফেরত যাচ্ছি, যেহেতু এসেই গেছি বৃষ্টির মধ্যেই রিক্সা করে হাতিরঝিলে চলে আসলাম। তো এই হাসপাতালটা হচ্ছে হাতিরঝিলের কাছে, খুব কাছে, মাত্র 20 টাকা ভাড়া। ওই 20 টাকা ভাড়া দিয়ে আমরা হাতিরঝিল চলে আসলাম, তাহলে একটু ঘুরে যাই। কিন্তু বৃষ্টিতে ঘুরবো কী করে? রিক্সা দিয়ে যেখানে আসি ওইখানেই দেখেন ওভারব্রিজের নিচে একটা মহিলা পান, সিগারেট, চা এসব বিক্রি করে আর কি। কিন্তু এটাকে ছোট মনে করবেন না, উনি নিজের পায়ে দাঁড়াইছেন, কাজ করছেন, কিন্তু অনেক ভালোই ইনকাম আসে। ওনার সাথে কথা বললাম, ভালোই লাগলো। তারপরে আমার ছেলে জাম্বুরা মাখা খাবে, দেখায় দিচ্ছে। তো জাম্বুরা ও ঝাল তো খেতে পারবে না, শুধু লবণ দিয়ে মেখে দিতে বললাম। সে সুন্দর খাচ্ছে, নিজে নিজেই খাচ্ছে। খাওয়ার পরে যে বাইরের ভিউটা আপনাদের দেখাচ্ছি, বৃষ্টি নামছে। তো কী আর করার, যেহেতু ঘুরতে আসছি, ওই বৃষ্টিতে হালকা বৃষ্টি, ভিজতে ভিজতে সাইড দিয়ে যাচ্ছি। আর সবাই বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে প্রেম শুরু করে দিয়েছে, যেহেতু এটা খুব খোলামেলা একটু জায়গা। এই যে হাতিরঝিলের ব্রিজটা অনেক বড়, খুব সুন্দর লাগে এখানে হাতিরঝিলের ব্রিজটা দেখতে, অসাধারণ ভিউ আর পানি চারিদিকে। তো দুই বাবা ছেলে হাঁটে যাচ্ছে আর আমি হাতিরঝিল দেখা শেষে একটা দোকান পেয়েছি, ওখান থেকে কারণ বাজারের কাছেই তো, ওই দিক দিয়ে হাঁটে হাঁটে হচ্ছে এই যে দোকানে আমি স্ট্যান্ড দেখতেছি, ওই দোকানে থমকে দাঁড়ালাম আর ভিডিও করলাম। আর আমার হাজব্যান্ডকে বায়না করলাম নেওয়ার জন্য, তো একটা স্ট্যান্ডও নিয়েছি, দুইটা একসাথে। এত কম টাকা স্ট্যান্ড পাবো ভাবতেই পারিনি। যাই হোক, ওইটা নিয়ে অন্যদিন ভিডিও বানাবো। আর তারপরে চলে আসলাম রিক্সা করে সুপার শপে আসলাম একটু স্বপ্নতে কিছু কেনাকাটা করার জন্য। বেশি কিছু নেই নাই, এখানে অনেক ছাড় ছিল, অফার ছিল, তো কম দামের মধ্যে যা পেয়েছি তাই নিয়েছি। তো ওখান থেকে আসার পরে হচ্ছে মুরগি নিয়ে আসছি, আসার সময় রাস্তায় তো আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে, যেহেতু আমি অনেক ক্লান্ত ছিলাম, বললো যে আমি কেটে দিব, আমিও আর নিষেধ করলাম না, কেটে বক্সে রেখে দেবো ফ্রিজে। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।